সকাল, সন্ধ্যা, দুপুর, রাত, তিন সন্ধ্যা খাবার দেওয়া হচ্ছে এখন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি আসছি বলিহার। ওই যে হরিবাসের কাজ হচ্ছে, বলিহার ঢোকার সময় দেখাতে পারিনি আপনাদের। এখন আমি যাচ্ছি সুতিরহাট। সাদা চুনের মতন অবস্থা। এগুলো পাখি পায়খানা করছে। প্রচুর পাখি থাকে এই গাছটাতে রাতের বেলা। দিনে তো আছে, কিন্তু দেখা যাচ্ছে না, কম দেখা যাচ্ছে। বাদুর, বক, সারস, অনেক পাখি থাকে রাতে, প্রচুর পাখি থাকে। তো ঠিক আছে, সঙ্গে থাকেন, চলেন যাই সুতির দিকে। পাখি দেখা যাচ্ছে খুব কম, রাতের বেলা অনেক পাখি। তো চলেন যাই, সঙ্গে থাকেন। হয়। পাও টান দেন, গাড়ি স্টার্ট করি। দড়ি লাগবে, বলা লাগবে। তো এখন কাজের কথা দড়ি শর্ট করতে পারেনি। দড়ি এখন যদি শর্ট করা লাগে, যখন দড়ি শেষ হয়ে যাবে তখন আনবো আবার।
ওরা তো বসে থাকলে এমনি কিছু
সেটাই
বসেই থাকবে।
তো। এখন এই আবার বাড়ির যাই, আবার টাকা নিয়ে আবার এই সুতি যাবো বা দড়ি আনবো, বা বাড়ির দড়ি, সব দড়ি হচ্ছে হাজিনগর অনুষ্ঠান চলছে এটা আজকে ধুলোট, ওটা ভেঙে আনে তো এটা হবে না, তাহলে তোর কাঁচা বাঁশ কিনে লাগলো না নেই। এই বাধ্য আবার অত কোনো 2000 টাকা দাও, এই দিছে আবার এই দড়ি করে পাওয়া যায়। সুতি হয় সুতি না মহাদেবপুর, তো এই মহাদেবপুর যাওয়ার থেকে সুতি যাওয়া ভালো, সুতি কাছে লয় মহাদেবপুর থেকে, বা রাস্তা ভালো পাবো নি ওর পেঁচ বাদ দিয়ে। তো ওর তিন কেজি 5-7 দড়ি আনে দিই, তারপর তো কালকে একবার নওগাঁ যাওয়া লাগবে নি।
ক্যাশিয়ার ওটি আছে।
ক্যাশিয়ার দেখা আছে, হয় ওই রতনের দেখা হলো একবার,
দেখা কুটি আছে। ভালো চলে আসবে,
চলে আসছে মনে হয়, দেখা হয় চলে আসে, যাবো এক জায়গা তিনি করছে। কয়জন যাবে?
মুনারপুর যাবেন একজন, মুনারপুর যাবেন বাবারা তারা আছে মনে হয়, যান ওই নামেতে আছে। জীবন জীবন তোর বাপ কোনটি গেল? জীবন তোর বাপ, হ্যাঁ দেখি ফোন করে কি অবস্থা।
সুতি
হ্যাঁ চলে পাবে চলে আসা।
আর যদি সেভাবে হয় তো কোন সুতি চলে গেল আমি, তাহলে চলে আসেন। হ্যাঁ
আমার হাতটা
আবার দেখাচ্ছি গেট হয়নি, কাজ চলিচ্ছে গেটের, কাপড়ের গেট, কাপড়ের গেটের কাজ চলিচ্ছে আমার, মানে ডেকোরেশন করার মতনও ধৈর্য আর নেই, এক কথা ভিডিও করার মতনও ধৈর্য নাই। কয়েক রাত ধরে এক লাগারে রাত জাগিচ্ছি, রাত জাগে পরিস্থিতি খুব খারাপ। ঠিক আছে, দোয়া রাখবেন, সঙ্গে থাকবেন, ভালো মন্দ দেখাবো আপনাদেরকে। কাজ চলিচ্ছে, চলুক, সঙ্গে থাকেন, দেখাবো না। কাজ এখনো শেষ হয়নি, তাহলে উপরের মাথাটা হয়েছে গেটের, কাজ এখনো শেষ হয়নি। এখন বাড়ি যেয়ে আবার কাপড় সেলাই করা লাগবে, করে সকালবেলা আনে ভিতরে প্যান্ডেল লাগানো লাগবে, যতদূর কাজ এগানো যায়। তারপর এটা নওগাঁ জেলা, নওগাঁ থানা, আপনারা জানেন আমার ডেকোরেটর ব্যবসা। আমি হয়তো বের হয়ে আসছি, আসে পুষলাম এইমাত্র। তো এখন অনেক সাউন্ড, সব দিকে শব্দ শব্দ অবস্থায় একবার দেখায় আপনাদের, আপনার সঙ্গে থাকেন, আবার শব্দবিহীন একবার দেখাবো না আপনাদেরকে। এই যে এখানে রাজবাড়ির গেটের সামনে গেট করা হয়েছে, কাপড়ের গেট। এই হচ্ছে আমার বানানো গেট, আপনারা একটু ফলো করেন, সঙ্গে থাকেন, আমি সব কিছু দেখাবো। 2 দিন ধরে যতগুলো অনুষ্ঠান হয় সবই দেখাবো আপনাদেরকে। এখানে লাইট সেট করা হয়েছে। কাকা আছেন? আদাব, ভালো আছেন?
ভালো,
এই যাক, আপনারা দেখ সুন্দর লাগলে সুন্দর।
খুব সুন্দর হয়েছে এবার।
আমি অনেক আগে বের হয়েছে, এই আস্তে আস্তে এই সুন্দর লাগে ফেলছি।
আচ্ছা না, সমস্যা নেই।
চলেন থাকেন, দেখা হবে নি।
আচ্ছা আছি তো আমরা।
মানে ওই আমার গেটে আমার ভিডিও করা হয়নি, মানুষের ভিডিওকে নিয়ে যাচ্ছে। মামা এখানে ভিডিও করে দেখা হবে নি। এই যে এটা গেটের ভিতরের অংশটা ঠিক এই অবস্থা করে দেওয়া হয়েছে, এই যে উপরের অংশ, আর এই যে পুরাটাই এই সিস্টেম করে দেওয়া হয়েছে একটার পর একটা। আর দুই সাইডে ছোটোখাটো ফুল বাগান বানিয়ে দেওয়া হয়েছে। এই যেমন এই ফুল বাগান গেল, এই সাইডে ফুলের বাগান, এই সাইডে ফুলের বাগান, আর এই সাইডেও বাগান বানানো হয়েছে। ছোটোখাটো বাগান, বিশাল বাগান নয়। তে শব্দ অবস্থায় দিচ্ছি, এরপর শব্দ ছাড়াও দিবনি ইনশাল্লাহ। আপনার সঙ্গে থাকেন, ভালো মতো সব কিছু আপনাদের জানাবো। এইখানে আছে এই জায়গাটা একটু সিস্টেম করে এখানে এই যে আমার বানানো, এই যা দেখবেন যা শুনবেন সব কিছু আমি নিজে হাতে তৈরি করি। কষ্ট হয়, মানে অর্থ কম থাকলে যা হয়, মানে একটু মানুষকে ভালো লাগানোর চেষ্টা করি। এই যে ইয়ার অবস্থা এখানে, কিন্তু এখানে সিস্টেমটা একটু ইয়া হয়ে গেছে, কালারটা এক কালার হয়ে আটকে আছে, কিন্তু এখানে সুইচ সেট করা আছে। এটা এইভাবে চলে কৃষ্ণের অবস্থা। এটা দুই সাইডে দুটা করে দেওয়া হয়, হরিবাসরে দুই সাইডে দুটা বানানো হয়। এই যেমন এখানে একটা, আর ওই মাথায় একটা। এই দুঃখের বিষয়, কালকে বাইর করে দেখি যে একটা নষ্ট হয়ে আছে, তে কমপ্লিট করার মতো সময় আমার হাতে নাই। আল্লাহ যদি বেঁচে রাখে আবার দেখাবো একদিন, আর একটা হরিবাসর যাই ইনশাল্লাহ। ভালো থাকেন, সঙ্গে থাকেন, সব কিছু দেখাচ্ছি আপনাদের। এই যে সামনে, এই যে এটা হচ্ছে আমার থাকার রুম, থাকা মানে মালপত্র রাখার রুম। এই তো রাজা রাজবাড়ি, এটা পুরানা রাজবাড়ি রুম, মানে এখানে মালপত্র রাখার জন্যে জায়গা দিছে ওরা। জায়গা দিবে বা কোথায়, সবাই সব বাড়িতে আত্মীয় স্বজনে ভরা। এই আমার মালপত্র এখান থেকেই চলেছে সাপ্লাই। ঠিক আছে, সঙ্গে থাকেন, সব কিছু দেখাবো নি, আজকে রাতে দেখাবো, দিনত দেখাবো নি। আবার আসছে এটা খাওয়া দাওয়ার প্যান্ডেল। আজকে দুপুরে এটা খাওয়া দাওয়ার প্যান্ডেল করা আছে। আজকে দুপুরের খাওয়া দাওয়ার প্যান্ডেল, দুপুরে খাওয়া চলছে। প্রত্যেক দিন 4 দিন ধরে সকাল, সন্ধ্যা, দুপুর, রাত, তিন সন্ধ্যা খাবার দেওয়া হচ্ছে এখন।
দিয়ে আসি রে।
আরে
কি খবর? ভাইরাল করে দিবে।
গেল এই সাইডে খাওয়া চলতেছে, এটা প্রথম চালান। খাই না। Thank you, thank you. ওই জায়গাটা একটা ফোন ওকে করা আছে।
হলো, হয়েছে, না, ভিডিও করো, করো।
এখন এই সাইডে থেকে ধরে লোকজন আরো কিছু বসে আছে এখানে, মানে এই চালান উঠে গেলে এই চালানটা আবার বসবে। তো চলবে সন্ধ্যা পর্যন্ত এবং রাতের খাবার রাত 10টা 11টার দিকে। এই সাইডে সাধু বাজার, চরম ব্যস্ততার মধ্যে ভিডিও আপনাদের দেখানো হয়নি। এই সাইডে কসমেটিক, তারপর সামনে ওই যে কীর্তন আসর তো আলাদা আছে, সঙ্গে থাকেন, আবার পরে দেখাবো নি ইনশাল্লাহ। এগুলো ছোটোখাটো কাঠের দোকান, এটা কসমেটিকের সাইড। এই সাইডটা দোকান টোকান ধরে, এটি খেলনার দোকান।
ফুচকার দোকান, তারপর ওই সাইডটা মিষ্টির দোকান, এই সাইড রাখার মতন জায়গা। সুন্দর সুন্দর নকশি পাখাগুলো। ঠিক আছে, সঙ্গে সঙ্গে থাকেন, দেখাবো।